সারা রাত ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলে, চ্যাটিং করে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি করতেছো, কি কালারের থ্রি পিস পরেছো, কত আদর্শ হাকমাকা কথা, এক একটা ডায়লগে বাপ রে বাপ। মেয়েটাকে বলতেছে খাইছো কিনা, মেয়ে যখন রাগ করে বলে না আজকে আমি ভাত খাবো না, তখন বলে কেন সোনা খাবা না, তুমি না খাইলে আমিও খাবো না। কি দরদ আছে না নাই? নিজের মা খাইছে কিনা খবর নাই না, নিজের বাবা খাইছে কিনা খবর নাই না, আর বান্ধবী না খাইলে ওই হাইব্রিড যুবক ঘুমাইতে পারে না। এরকম দুষ্ট পোলাপান আছে না নাই? এ যুবক, এই পরিবর্তন হয়ে যাওয়া লাগবে। সারা রাত ইমো মেসেঞ্জারে কথা বইলাম, ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও আদায় করে না। এরকম যুবক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ওরে বগুড়ার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। লিল্লাহে তাকবীর। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের আগমন। যেহেতু আমি শুরু করছিলাম, বোঝেনি তো, বিশেষ বক্তা থাকা মানে কি খালি কোনো মতে একটু সাইজ করা, কথা কি বুঝতে পারছেন? এই জন্য খুব বেশি গোছালো কথা বলা গেল না। আমরা সাতটি গুণাবলী আমি বলতে চেয়েছিলাম, সংক্ষিপ্ত কথা, না বেশি বলা যাবে না। বলবে তো ভাই যেহেতু মহাব্বত আছে এই জন্য বলতেছে তুমি একটু বলো। আচ্ছা এদিক খেয়াল করেন, তাহলে এক নাম্বার, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে। বলেন তো বাজান, আমরা কার ভয়ে সালাত আদায় করব? কার ভয়ে? আল্লাহর ভয়ে। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কোন কোন আল্লাহর গোলামের আদায় করবেন? দুই হাত তুলে আমার মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। কিন্তু আমাদের দুঃখটা কোন জায়গায় জানেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জুমার নামাজের দৃশ্য যেমন, ফজরের সালাতের দৃশ্য একই রকম, মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের বাংলাদেশে মসজিদ জুমার নামাজের জন্য দুই তলা তিন তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতারও হয় না।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله، ومن يؤمن بالله يهدي قلبه، ومن يؤمن بالله يهدي قلبه، والله بكل شيء عليم. وأطيعوا الله وأطيعوا الرسول، فإن توليتم فإن فإنما على رسولنا البلاغ المبين. فإن توليتم فإنما على رسولنا البلاغ المبين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
না, আল্লাহ বলছেন বান্দা আরেক শ্রেণীর আছে যারা তকদিরের প্রতি বিশ্বাস করে না, ওই মানুষের প্রতি বিপদ আসে আসতে দেরি, পাগলামো করতে তার দেরি নাই, এমনকি রাগের মাথায় আল্লাহকে পর্যন্ত গালি দিয়া বসে, ঠিক কি না? আল্লাহর সময় পেল না, আমার বউ যেদিন ধান নাড়ছে ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগলো। আল্লাহর কারো বাচ্চা দেখে না, খালি আমারটাই দেখে, রোগ খালি আমারটার আছে না? আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, যত বড় বিপদ আসুক, ওয়া মাইয়ুমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, আমি আল্লাহ গ্যারান্টার হলাম, আমি রব তোমার জন্য হেদায়েতের ব্যবস্থা করে দিব। হেদায়েত মানে তোমার যত বড় বিপদ হোক না কেন, এইটার যেমন দিয়েছেন আল্লাহ, উদ্ধার করার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
এই দুনিয়ার মানুষ, তোমার রবের ব্যাপারে তোমার ধারণা কি? রব কি সব জানে না? তোমার রব সব জানে, সব জানে বান্দা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যেই সান্ত্বনা দিলেন, একবার চক্ষু বন্ধ করে কল্পনা করে দেখেন, আমার যত বিপদ আপদ, আমার যত বালা মুসিবত সব আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহর জ্ঞাতার্থের মধ্যে আসে। তবে আমার শান্তির জায়গা হচ্ছে আমি যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারি, উদ্ধার উদ্ধার করার দায়িত্বটাও আমার আল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যে উদ্ধার করবা, উদ্ধার করার প্রক্রিয়াটা কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, রব্বুল আলামিন বলতে চান, তুমি আল্লাহর কাছে দরখাস্তটা কেমন করে দিবে, কোন প্রক্রিয়ায় আল্লাহর কাছে যাবে? আপনি এমন একটা অফিসে চাকরি করেন, ঠান্ডা মাথায় বোঝেন, ওই অফিসে আপনার উপর একজন ম্যানেজার আছে, আপনার উপর একজন সুপারভাইজার আছে, আপনার উপর একজন দায়িত্বশীল আছে। কিন্তু সুপারভাইজার বা ম্যানেজার যে, সে অফিসের মালিক নয়, অফিসের একজন মালিক আছে। সুপারভাইজার আপনার কোনো একটা আচরণের কারণে, নিয়ম লঙ্ঘনের কারণে আপনাকে ধরছে, এইটা তুমি কেন করলে? ম্যানেজার ধরছে, এইটা তুমি কেন করলে? আইনগুলা বানাইছে মালিক, যিনি অফিসের কর্মকর্তা, ওই কর্মকর্তার সাথে আপনার যোগাযোগ আছে। আইন যেহেতু উনি বানাইছেন, নিয়ম যেহেতু তার, লঙ্ঘন করলে ক্রাইটেরিয়ার মধ্যে ম্যানেজার আপনাকে ধরবে, তত্ত্বাবধায়ক আপনাকে ধরবে, তবে তার সাথে আপনার একটা যোগাযোগ আছে। পানিশমেন্ট যাই দেখ না কেন, এই ম্যানেজার আর তত্ত্বাবধায়কের উপরে যে মালিক, সকলের মালিক এসে ও বলছে ম্যানেজারের কাজ ম্যানেজারকে করতে দাও, তত্ত্বাবধায়কের কাজ তত্ত্বাবধায়ককে করতে দাও, মনে কষ্ট নিও না বেটা, আমি তো মালিক, আমি দেখতেছি। এই।